এটি হচ্ছে গ্যাস ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। দেখুন, এইরকম একটি ব্যাটারির সাহায্যে কানেক্ট করে এবং এইখানে একটি গ্যাসের কানেক্ট করে আপনারা এই মেশিনটি দিয়ে হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। আবার আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিকেও এরকম একটি অ্যাডাপ্টার লাগিয়ে, এই জায়গাটাই অ্যাডাপ্টার লাগিয়ে, এই অ্যাডাপ্টার লাগিয়ে কিন্তু আপনারা এই মেশিনটি ইলেকট্রিকেও চালাতে পারবেন। তো সুতরাং এটি হচ্ছে টু ইন ওয়ান, মানে আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন এবং কারেন্টেও চালাতে পারবেন। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি হাওয়াই মিঠাই মেশিনের গ্যাস ব্যাটারি সিস্টেম মডেল নিয়ে। বন্ধুরা, ভিডিওতে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের অটোমেটিক একটি মেশিন। এই মেশিনটি আপনারা এইরকম একটি বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। সাথে আপনাদের এই যে জায়গাটি দেখছেন, এখানে একটি গ্যাসের কানেকশান দিয়ে দিতে হবে। গ্যাস অন করে দেবেন এবং এখানে দেখুন ব্যাটারির দুটি পোর্ট, প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস দেওয়া আছে। দিয়ে আপনারা জাস্ট এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটি অন করে দেবেন। এই সুইচটি অন করে দিলেই কিন্তু এই স্পিনারটি ঘুরতে শুরু করে দেবে। দেখুন, এই সুইচটি অন করে দিলাম, সুইচটি অন করে দিতেই কিন্তু এখানে স্পিনার ঘুরতে শুরু করে দিয়েছে। তারপরে আপনারা এখান থেকে গ্যাসের লাইন দিয়ে দেবেন। গ্যাসের লাইন দিয়ে দেওয়ার পরে এই যে সুইচটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সুইচটিকে জাস্ট হালকা করে আপনারা প্রেস করবেন। প্রেস করে এইভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু এই যে একটা আওয়াজ হলো, এই আওয়াজে কিন্তু আপনাদের এই দেখুন এখানে একটি পিতলের নব দেখা যাচ্ছে। এই পিতলের নবের এখান থেকে আপনাদের হিট হতে শুরু করবে এবং এই স্পিনারটি হিট হবে। তারপরে আপনারা এই স্পিনারের মধ্যে চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে আপনারা এখানে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন। এই ড্রামের চারিদিকে চলে আসবে বা উপর থেকে আপনারা এইভাবে কাঠি করে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি সংগ্রহ করতে পারবেন। এবং এই মেশিনটি ব্যাটারিতে যেহেতু চলে, সেই জন্য আপনারা এই মেশিনটিকে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। আপনারা মেলাতেও এই মেশিনটি ইউজ করতে পারেন, অথবা আপনারা যারা পাড়ায় পাড়ায় ঘুরে হাওয়াই মিঠাই বিক্রি করব তাদের জন্য কিন্তু এই মেশিনটি সবথেকে বেস্ট। কারণ এই মেশিনটি গ্যাস এবং ব্যাটারিতে চলে। আপনারা চাইলে ইলেকট্রিক না দিলেও এই মেশিনটি চালাতে পারবেন। আবার এই মেশিনটি কিন্তু আপনারা চাইলে ইলেকট্রিকও চালাতে পারবেন, মানে টু ইন ওয়ান, ইলেকট্রিকও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন। সাথে আপনাদের শুধু গ্যাস কানেকশানটি লাগছে। যেহেতু ব্যাটারিতে চালাতে পারছেন, তাই আপনারা এই মেশিনটি পোর্টেবল হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনারা সমস্ত জায়গায় নিয়ে যেতে পারবেন, ভ্যান, ঠেলাগাড়ি বা সাইকেলের মধ্যে পেছন দিকে বেঁধে বা বাইকের পেছন দিকে বেঁধেও আপনারা এই মেশিনটি নিয়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ঘুরে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডির একটি লাভজনক ব্যবসা এই মেশিনটির সাহায্যে করতে পারবেন। এবং এইখানে দেখুন ড্রয়ারে আপনাদেরকে একটি স্পুন দেওয়া থাকবে, যে স্পুনের সাহায্যে কিন্তু আপনারা এই মাথাতে চিনি ঢেলে দিতে পারবেন। এবং এই মেশিনটি যখন বন্ধ করবেন, বন্ধ করার পরে আপনারা যখন কাজ করে নেবেন, কাজ করার পরে আপনারা জাস্ট এইখান থেকে আপনারা জল ঢেলে দেবেন। জল ঢেলে দিলেই কিন্তু চারিদিকটা ভালো করে পরিষ্কার হয়ে যাবে। একটু ঘুরিয়ে নেবেন স্পিনারটা, ঘুরিয়ে নিলে কিন্তু ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এবং এই Digital Council চ্যানেলে আমি কিন্তু আপনাদেরকে এই হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি মেশিন সম্বন্ধে আরও ডিটেলসে অনেক ভিডিও ছেড়েছি, অনেক ভিডিও আপনাদেরকে প্রদান করেছি, আপনারা সেখানেও দেখে নিতে পারেন। এই মেশিনের অনেক কিছু ডিটেলস দেওয়া আছে।
এবং আপনাদেরকে আজকে আবারও একবার এই হাওয়াই মিঠাই মেশিনের সবথেকে ডিম্যান্ডিং যে মডেল সেটি হচ্ছে এই গ্যাস ব্যাটারি মডেল। দেখুন, আমি আপনাদের উপরের ড্রামটা খুলে দিয়েছি। ড্রামটি খুলে দেওয়ার পরে কিন্তু মেশিনটি ঠিক এইরকম দেখতে। দেখুন, এই হচ্ছে মেশিনের টোটাল লুক। এবং উপরে ওই ড্রামটি লাগলে লাগালে কিন্তু আপনারা এবার হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি এই মেশিনটির সাহায্যে তৈরি করতে পারবেন। যেহেতু এটি গ্যাস এবং ব্যাটারি দিয়ে চলে, সেই জন্য এটি কিন্তু আপনারা সমস্ত জায়গায় নিয়ে যেতে পারবেন। এর জন্য আপনাদের ধরুন আপনারা ভাবছেন যে আমার অটোমেটিক মেশিন চালাতে গেলে তো ইলেকট্রিকের দরকার পড়বে। বন্ধুরা না, ইলেকট্রিকের দরকার নেই। আপনারা এই মেশিনটি ব্যাটারি এবং গ্যাসের সাহায্যেই চালাতে পারবেন। সেই জন্য এই মেশিনটির ডিম্যান্ড কিন্তু সব থেকে বেশি। আমার এই ভিডিওতে অনেকে অনেক কমেন্ট করেছে যে দাদা সবথেকে আমাদের গ্যাস ব্যাটারি মেশিনের দরকার, সেই জন্য আজ আবারও একবার আপনাদেরকে গ্যাস ব্যাটারি মেশিনের সন্ধান দেওয়ার জন্য এবং গ্যাস ব্যাটারি মেশিনের ডিটেলস দেওয়ার জন্য আজকের এই ভিডিও বানানো। আপনারা এই মেশিনটি নিয়ে সব জায়গায় যেতে পারবেন। এবং আপনারা যদি এই মেশিন পারচেস করতে চান তাহলে ভিডিওতে আমি একটি নম্বর দিয়ে দিচ্ছি, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই মেশিন সম্বন্ধে আরও ভালো করে ডিটেলসে জানতে পারবেন এবং আপনারা এখান থেকে এই নম্বরে যোগাযোগ করে এসে এই কোম্পানি থেকে এই মেশিনগুলি পারচেস করে নিয়ে যেতে পারবেন। এবং বন্ধুরা, আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।